এই পৃথিবীতে এক স্থান আছে সবচেয়ে সুন্দর করুণ সেখানে সবুজ ডাঙা ভরে আছে ঘাসে অবিরল সেখানে গাছের নাম কাঁঠাল বট জারুল হিজল সেখানে ভোরের মেঘে নাটার রঙের মতো জাগিছে অরুণ সেখানে বারুনি থাকে গঙ্গা সাগরের বুকে সেখানে বরুণ কর্ণফুলি ধলেশ্বরী পদ্মা জলাঙ্গিরে দেয় অবিরল জল সেইখানে শঙ্খচিল পানের বনের মতো হাওয়ায় চঞ্চল সেইখানে গন্ধের মতো তরুণ সেখানে লেবুর শাখা নিয়ে থাকে অন্ধকারে ঘাসের উপর সুদর্শন উড়ে যায় ঘরে তার অন্ধকার সন্ধ্যার বাতাসে সেখানে হলুদ শাড়ি লেগে থাকে রূপশীর শরীরের পর শঙ্খমালা নাম তার এ বিশাল পৃথিবীর কোনো নদী ঘাসে তারে আর খুঁজে তুমি পাবে নাকু বিশালাক্ষী দিয়েছিল বর তাই সে জন্মেছে নীল বাংলার ঘাস আর থানের ভিতর